নতুন দিনের আলোয় ভরা নতুন হৃদয়ে মন, শক্তিদাতা পরম পিতা মোদের আপন জন, চিন্তা ভয়ে নিয়েছে বিদায় দুঃখ যোজন দূর, হৃদয় সাগরে ভরে রেখেছি ভালোবাসা সুর, সেই সুরেতে জাগলো জগৎ আসছে শুভ দিন। ভালো থাকুন প্রতিদিন, ভালো থাকুন প্রতিদিন, ভালো থাকুন প্রতিদিন, ভালো থাকুন প্রতিদিন।
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে ভালো থাকুন প্রতিদিন অনুষ্ঠানে আবারও সুস্বাগতম। আমাদের যাত্রা রামায়ণের সাথে। গত পর্বে আমরা দেখেছি রামের সেনাবাহিনীরা কেমন, কেন তাদের সহযোগিতা, সেই সহযোগিতা কোথায় নিয়ে যেতে পারে আমাদের সমাজকে। এই যে সহযোগিতা প্রদান বিভিন্ন রকমের সেনাবাহিনীদের দ্বারা, সেই সহযোগিতা যে আরেকটি তাৎপর্যপূর্ণ প্রশ্নের মুখে আমাদেরকে নিয়ে যাচ্ছে, তা হলো এক সেতু তৈরি করা, লঙ্কায় প্রবেশ করা এবং শেষ যে যুদ্ধ, যার পরে ভালো কিছু পরিণতি হতে চলেছে, সেই যাত্রাকে আরও সুন্দর করে তোলা বা সেই যাত্রাকে সফল করে তোলার জন্য কিছু মাধ্যম দরকার, সেতু দরকার, তার কারণ মাঝখানে বড় সাগর রয়েছে। এই সেতু কেন তৈরি হয়েছে, এই সেতু দরকারই বা কী ছিল, সেই সমস্ত ছোট বড় অনেক প্রশ্ন আমাদের মনে উঠে আসছে, আপনাদের মনে উঠে আসছে আমি জানি। সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব। আর এই প্রশ্নের উত্তর দিতে আমাদের সামনে আজ উপস্থিত হয়েছেন ব্রহ্মকুমারী শম্পা দিদি। দিদি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম।
ওম শান্তি।
ওম শান্তি। আজকের আরও অনেক প্রশ্ন আমার মনে আগে থেকে আমি ভেবে রেখেছি, তার কারণ যখন আমরা আলোচনা করি, আলোচনার গভীরতা, আলোচনার ডেপথ এতটাই গভীরে চলে যায়, এতটাই ভেতরে প্রবেশ করি আমরা যে সেখান থেকে নতুন কোনো প্রশ্ন আর আসে না। তার কারণ তার ভেতরেই আরও আরও অনেকের অনেক প্রশ্ন জেগে আসে, যেগুলো হয়তো রামায়ণ এমনিতে পড়লে কখনোই তার উত্তর পাওয়া সম্ভব নয়। তো প্রথম প্রশ্ন, আমরা গত পর্বে দেখেছি সেনাবাহিনী সহযোগিতা করেছে, কেউ বড় করেছে, কেউ নিজের সামর্থ্যের দ্বারা করেছে, যে যতটা পেরেছে। সেক্ষেত্রে বেশি প্রভাব বিস্তার করেছিল সেতু তৈরি করতে। যখন লঙ্কায় যেতে হবে, রাম যখন লঙ্কায় যাবেন সীতাকে উদ্ধার করতে, সেই যে সেতু তৈরি করা হয়েছিল সেই সেতুর কিছু বিশেষত্ব রয়েছে। প্রশ্ন আসছে যে পাথর দিয়ে সেতু তৈরি করা হয়েছে, সেটা কিনা জলের মধ্যে। পাথর ভারী বস্তু আমরা জানি, সায়েন্স বলে, বিজ্ঞান বলে যে ভারী বস্তু জলের মধ্যে তলিয়ে যায়, কিন্তু সেই পাথরগুলো ভেসে থাকছিল আর সেখানে প্রত্যেক সৈন্যরা রাম নাম লিখছিলেন। তো এই যে ভেসে থাকা, তার পেছনে কি তাৎপর্য আছে? রাম নামই বা কেন ওখানে লিপিবদ্ধ করা হয়েছিল, এই বিষয়ে আমাদেরকে বুঝিয়ে দিন আপনি।
হুম, কথায় বলেও শাস্ত্রেও লেখা রয়েছে যে রাম নামে শিলা ভাসে।
হুম হুম
তো যেহেতু আমরা এতদিন ধরে জেনে এসেছি বা রামায়ণও দেখেছি প্রত্যেকটা পিছনে আধ্যাত্মিক অর্থ রয়েছে, তো রাম নামে শিলা ভাসে, আর কোনো পাথর এভাবে ভাসতেও পারে না, জলের মধ্যে তলিয়ে যাবে, সত্যি তাই।
হুম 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 হুম
এই কোন পাথর বা কোন সেতু বন্ধনের প্রয়োজন আজ আমাদের? সেতু বন্ধন মানে একটা ডিস্টেন্স কে আমার কভার করতে গেলে, কভার আপ করতে গেলে বা ক্রস করতে গেলে আমাকে সেই মানুষ ভূমিতে জার্নি শুরু, ওখানে আমাকে এগোতে হবে।
হুম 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 হুম
তো সেখানে দেখানো হয়েছে যে পাথরে রাম শব্দ লেখা হয়েছে। এখানে রাম বলতে স্বয়ং পরমাত্মা নিরাকার রাম, আর এই সমুদ্র মানে ভবসাগর, মানে ভব মানে দুনিয়া, এই সংসার, এই সংসারটাকে সাগরের সঙ্গে তুলনা করা হয়েছে।
হুম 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 হুম
তো এত বড় সাগর, সংসাররূপী সাগর, দুনিয়ারূপী সাগরের মধ্যে স্বয়ং পরমাত্মা যদি আমাদের সাথে না থাকে, সেই সংসার পার করা বড় দুরূহ ব্যাপার।
আচ্ছা। হুম।
তো এই পাথর কোন পাথর? আজকের সমাজে আমাদের প্রত্যেকের বুদ্ধি পাথরের ন্যায়। তো সেখানে সেই পাথরের নামে বুদ্ধি বা পাথর সমান বুদ্ধির মধ্যে যদি রামের স্মৃতি থাকে, অর্থাৎ পরমাত্মা স্মরণ থাকে, পরমাত্মাকে স্মরণ করে যদি আমরা এই ভবসাগরে জার্নি শুরু করি, তবে পার হওয়া বড় সহজ হয়ে যাবে।
আচ্ছা, হুম
কারণ সাগর মানে পার করা বড় কঠিন, জার্নিতে অনেক ধরনের পরিস্থিতির সম্মুখীন হই, আর সেখানে আমরা হারিয়ে যেতে পারি, তলিয়ে যেতে পারি, সর্বনাশ হতে পারে।
হুম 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 হুম
তো হচ্ছেও তাই। তো আমাকে সেই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। আজকে আমাদের বুদ্ধিটা দুর্বুদ্ধি না, ডিস্টার্ব বুদ্ধি, যে বুদ্ধি দিয়ে কোনো কাজ হয় না, হ্যাঁ, যে বুদ্ধির মধ্যে আজকে শক্তি নেই, শক্তিহীন বুদ্ধি হয়ে গেছে।
হুম হুম হুম
তো বুদ্ধিকে শক্তিশালী বানানোর জন্য, পাথরকেও এখন পরশ পাথর বানানোর জন্য, পরমাত্মা এসছেন, আর এই জ্ঞানের পরশে, পরমাত্মা স্মরণে আমরা পাথর বুদ্ধিকে পরশ পাথর বানাতে পারি।
হুম আচ্ছা। হুম
পরশ মানে যেখানে টাচ করব, মানে যেখানে বুদ্ধিটাকে কাজে লাগাবো সেখানেই সাকসেস।
হুম। আচ্ছা,
আজ আমরা কি করছি, যেখানে কাজে লাগাচ্ছি সেটাই হয়তো ক্ষতি হচ্ছে, গন্ডগোল হচ্ছে, নোকসান হচ্ছে, অন্যেরও ক্ষতি করছি, অন্যের নেগেটিভ চিন্তন করা, অন্যের অবগুণকে দেখা, মানে বুদ্ধিকে আমরা জাস্ট উল্টো রাস্তায় লাগিয়ে লাগিয়ে রেখেছি, সেট করে রেখেছি।
গন্ডগোল হয়ে যাচ্ছে। হুম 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 হুম
যে বুদ্ধি আমাকে রাজা বানাতে পারতো, আজ সেই বুদ্ধি আজকে আমাদের ফকির বানিয়ে দিয়েছে।
হুম হুম।
তাই না? বুদ্ধি আমাদের কাঙ্গাল করে তুলেছে, বুদ্ধি আজকে আমাদের তমপ্রধান বানিয়ে দিয়েছে। সেই বুদ্ধিকে আমরা কাজে লাগাতে পারিনি।
ঠিক।
সত্যযুগ যখন ছিল কত বুদ্ধি ছিল, সুবুদ্ধি সম্পন্ন, পিওর ছিল বুদ্ধি, শতপ্রধান বুদ্ধি ছিল, তখন আমরা সুখকারী ছিলাম।
হুম হুম হুম
যেমন আমরা যাদৃশ বুদ্ধি তাদৃশ সিদ্ধি, যেমন বুদ্ধি হবে তেমন সাকসেস।
হুম। আচ্ছা। হুম।
আজকে কলিযুগে এসে বুদ্ধি আমাদের পাথর সমান হয়ে গেছে, অর্থাৎ দুর্বুদ্ধিতে পরিণত হয়ে গেছে।
আচ্ছা।
তো সেই বুদ্ধিটাকে পরমাত্মা চেঞ্জ করার জন্য কি বলেন যে তুমি আমার স্মৃতি, মানে রাম নাম লেখো, মানে রামের স্মৃতিচারণ করো, মানে পরমাত্মাকে স্মরণ করো, ব্যাস, তাহলে এই ভবসাগর পার করা খুবই সম্ভব।
হুম। আচ্ছা, তাহলে সেই সমস্ত পাথরগুলো আমাদের বুদ্ধিকে দর্শাচ্ছে ওই প্রতীক হিসেবে, আর তার মধ্যে যে রাম নাম লেখা থাকছে সেটা হলো তার স্মৃতি।
হুম হুম তার স্মৃতি আপাতত অনেক, মানে আমরা যে প্রত্যেকে রামের স্মৃতি ধারণ করি, রামের স্মরণ করি, রামের ইয়াদে থাকি, রামকে সাথে নিয়ে চলি, নিরাকার রাম স্বয়ং পরমাত্মা, আমরা এক এক করে যে সকলেই আমরা একসাথে আসি, পুরোটা সংগঠন, হ্যাঁ, অনেক অনেকের সহযোগ, তাহলে কি হয়, একটা বড় পরিবর্তন সম্ভব।
অনেক। হুম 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 হুম। বড় পরিবর্তন সম্ভব।
বা এই সংসারে এগিয়ে যাওয়া, যে মিশনটা আমরা সামনে রেখেছি যে অনেক বড় একটা পরিবর্তন হবে, কলিযুগ চেঞ্জ হয়ে সত্যযুগকে নিয়ে আসতে হবে, তো সেই সত্যযুগ তো আর একার পক্ষে সম্ভব নয়, তো আমাদের সকলের সহযোগ দরকার, সকলের এক আঙ্গুল তো মদত দরকার।
হুম হুম হুম। সম্ভব নয় তৈরি করা। হুম হুম হুম।
তার আগে কি করতে হবে, বুদ্ধিকে সারেন্ডার করা দরকার, কারণ বুদ্ধির মধ্যে অভিমান লেগে আছে।
আচ্ছা। হুম হুম
যেমন শরীরে বাচ্চা ছেলের মধ্যে শরীরে যদি ধুলা মাটি লাগানো থাকে, মা কি করে, তাকে টেনে তুলে নিয়ে এসে স্নান করায়, তাই না, পরিষ্কার করে, তারপর বিছানায় বসিয়ে দেয়।
হুম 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 হুম
তো আজকে আমাদের বুদ্ধির মধ্যে অভিমানের গন্ধ, দুর্গন্ধ, অহংকার লেগে রয়েছে, অশুদ্ধ বিচার লেগে রয়েছে।
হুম হুম। আচ্ছা। হুম।
তো ঈশ্বরীয় জ্ঞানের দ্বারা তিনি বুদ্ধির মধ্যে যে অভিমান ছিল সেটাকে তিনি লেস করছেন, অর্থাৎ আমাদেরকে নিরভিমান, অর্থাৎ আত্ম অভিমানী করে তুলছেন, বুদ্ধিকে পিওর শক্তিশালী করে তুলছেন।
আচ্ছা। হুম হুম হুম।
তবেই সেই বুদ্ধি যে কাজে লাগাবো সে কাজে শোনা।
তাহলে এটা তো বোঝা গেল। আর সাগরকে বলা হচ্ছে না ভবসাগর, জীবন সাগরকে পার করার জন্য যাত্রা।
হুম হুম
কিন্তু ভেসে থাকাটা কি অর্থে, মানে আমরা ভবসাগর পার করব, সঙ্গে
ডুবে গেলে তো আর সেতু হবে না, তাই না?
ডুবে গেলে সেতু হবে না। হ্যাঁ।
সেতু হবে, সেতু হতে গেলে ভেসে থাকতে হবে এক। দুই নম্বর হচ্ছে লাইট, হালকা হালকা থাকা যায়।
আচ্ছা আচ্ছা।
আজকে আমাদের অনেক বোঝা, অনেক টেনশান, আমরা কোনো চিজ বস্তু, কোনো ব্যক্তি, কোনো সম্বন্ধী আমাদের কিন্তু টেনশন আনতে পারে না।
হুম
টেনশন আনে বিচারধারার জন্য, যেমন বিচারধারা তেমন তার জীবনের স্থিতি।
আচ্ছা।
তো যত বোঝ আসবে, ভারী ভারী অনুভব হবে, তখন সংসার চলাটা বড় কঠিন।
হুম
আর সেই ভারীগুলো কেন অনুভব হয়?
হুম হুম
আমাদের কিছু না কিছু থট ক্রিয়েট করি, আমার সাথে কেন এমন হলো, উনি কেন আমার সাথে এরকম করলেন, ওনার তো এটা করা উচিত ছিল না, এই ধরনের নানান সংকল্প আমরা চলছে, কেন, কোথায়, কবে, হাজারো সংকল্প, এগুলো আমাদেরকে ভারী করে তোলে, মন ভারী হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম
আর যখন মন ভারী হয়ে যায়, মানে বুদ্ধি এক কথা ভারী হয়ে যায়, তখন আমরা তলিয়ে যাই, জীবনে অধঃপতন শুরু হয়, তৈরি হবে না, আর আমরা জীবনে পার করতে পারবো না, আমরা আটকে থাকবো, ওখানে দাঁড়িয়ে পড়বো, হ্যাঁ জীবন ভেঙে যাবে, জীবন ওই জায়গায় দাঁড়িয়ে পড়বে।
হুম। সে তো তৈরি হবে না। আচ্ছা। হুম হুম। বা ডুবে যাব। হুম হুম
যত হালকা থাকা যাবে, হালকা মানে এই থটগুলো ক্রিয়েট নয়, তার পরিবর্তে আমি কিছু কিছু জ্ঞানের চিন্তন করতে পারি যে ভগবান আমার সদা সাথে আছে, সব কিছু আমার কাছে মঙ্গল, যিনি আমার সদা সাথে থাকেন তার জন্য তো জীবনে অমঙ্গল হতেই পারে না, বা যদি কিছু ভুল হয়ে থাকে এর মধ্যেও মঙ্গল আছে, কারণ গীতার মধ্যে এই লাইনটাও আমরা পাই, যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে যা হবে তা আরও ভালো হবে।
হুম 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 হুম। ভালো হয়েছে, ভালো হচ্ছে, ভালো হবে।
তো আমরা যদি এই সিদ্ধান্তগুলোকে জীবনে প্র্যাকটিক্যাল ধারণ করতে পারি, তো এগিয়ে চলাটা বড় কঠিন।
হ্যাঁ হ্যাঁ।
তা সেখানে আর কোশ্চেন তৈরি হবে না যে উনি আমার সাথে কেন এমন করলেন, কারণ উনি ওনার কাজটা করলেন, ওটা ওনার সংস্কার, ওনার টেন্ডেন্সি।
হুম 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 হুম
আমি সেই সংস্কারটাকে, তার কাজগুলোকে, তার ভাবনা চিন্তাগুলোকে কিভাবে গ্রহণ করব সেটা আমার উপর নির্ভর করে।
হুম হুম। অবশ্যই।
কারণ তার কথা বা তার গালি, তার অপব্যবহার, তার খারাপ শব্দগুলোকে শুনে যদি আমি অসুস্থ হয়ে যাই সেটা আমার উপর।
হুম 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 হুম
আর যদি আমি খারাপ গালিগুলোকে শুনেও যদি আমি জ্ঞানের মাধ্যমে সেটাকে যদি আমি জ্ঞানকে অস্ত্র হিসাবে ধারণ করে তার খারাপ গালিকে যদি আমি গ্রহণ না করি, তো আমি সুস্থ।
হুম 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 হুম
এখানে একটা ছোট্ট একটা শিক্ষা এরকম, যারা সাধু সন্ত মহানাত্মা যারা করে গেছেন জীবনে, তাদের কাছ থেকে আমরা শিক্ষা নিতে পারি।
হুম।
এরকম বুদ্ধদেবেরও একটা ছোট্ট গল্প আছে যে তিনি রাস্তায় চলছিলেন, তো তার সাথে তার সহচরও ছিল। তো হঠাৎ এক ব্যক্তি তার বুদ্ধদেবের উপর অনেক দিন থেকে তার রুষ্ট ভাবনা ছিল, সে বুদ্ধদেবকে একা পেয়েছে রাস্তায়, এবার ভাবছে আমি ভালো করে শুনিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ইচ্ছে মতো তার মনের জমে থাকা, পুষে থাকা যা গালিগুলো ছিল সব দিয়ে গেছে।
যা ছিল। হুম হুম হুম। আচ্ছা।
আর বুদ্ধদেব মিটিমিটি হাসছেন। এবার তার সহচর বলল যে এতক্ষণ ধরে উনি গালি দিচ্ছেন আর আপনি ওকে কিছু বলছেন না, আর উল্টে হাসছেন।
হাসছেন। হুম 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 হুম।
বলছে দেখো, যদি কোনো ব্যক্তি কিছু দেয় আর আমি যদি না নিই, তাহলে সেই জিনিসগুলো কার থাকবে না, তারই থাকবে।
আচ্ছা। অবশ্যই।
ঠিক তেমনি আমি গালিগুলোকে গ্রহণ করিনি, তো এরকমই এই জায়গাটা আমাকে পৌঁছতে হবে।
আচ্ছা। হুম হুম।
আর পরমাত্মা আমাদের কি শিক্ষা দেন? গালি দেনে বালে কবি গুলাব দেনা।
আচ্ছা।
যিনি অপব্যবহার করছেন, পর মানে ক্ষতি করছেন, অপকার করছেন, তার প্রতিও যদি আমি উপকারের ভাবনা রাখতে পারি, আর তখনই সম্ভব যখন মন বুদ্ধি কতটা পাওয়ারফুল হওয়া সম্ভব, যেটা আধ্যাত্মিক জ্ঞান আর মেডিটেশনে সম্ভব।
হুম হুম হুম। আচ্ছা।
এটাও ব্রহ্মা কুমারীদের শেখানো হয় যে রেগুলার এক ঘন্টা করে আধ্যাত্মিক জ্ঞান শেখানো হয়, শোনানো হয়, আর সাথে সাথে সুপ্রিম ফাদারের সাথে কি করে কানেকশন জুড়ে তার পাওয়ার আমার মধ্যে আসবে, ঈশ্বরীয় শক্তি আসবে এবং সেই শক্তির দ্বারা জীবনে বড় বড় পরীক্ষাকে আমরা জয় করতে পারবো।
আচ্ছা। হুম হুম হুম
এই জন্য মেডিটেশন খুবই আবশ্যক।
হুম
ডেইলি লাইফে তো এটা একটা পার্ট করা উচিত জীবনের রুটিনের সাথে আমাদেরকে।
হুম
যেমন আমরা ভাত খাই, দাঁত মাজি বা ঘুমোই বা ঘুরতে যাই ইত্যাদি ইত্যাদি কাজ করি, তো প্রতিদিনের রুটিনে যদি আমরা মেডিটেশনকেও আমরা সাথে রাখি, যেটা আমার প্রয়োজন ডেইলি লাইফে, তো ভীষণ ভালোও লাগবে, জীবনটা হালকা মনে হবে, লাইট মনে হবে, কোনো টেনশন হবে না, কোনো ভারীপন হবে না, স্মুথলি এগোতে পারবো।
হুম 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 হুম
কারণ জার্নি মানে দেখবেন যত বোঝা থাকে না, ব্যাগ ব্যাগে যদি অনেক থাকে, চলাও বড় কঠিন।
হুম
আর এই জীবনযাত্রা কুলি আর কোথায় পাবো, তাই না?
<laughs>
যত লাইট থাকা যায়, হালকা থাকা যায়, যত বোঝা সেই পরমাত্মার কুলিকে দিয়ে দেওয়া, ব্যাস, আর আমি একদম হালকা হয়ে যাওয়া, নো টেনশন।
হুম। আচ্ছা, পথ চলা সহজ হয়ে যাবে।
হ্যাঁ, নো টেনশন, কিন্তু অ্যাটেনশন লাইফে, যেন আমার দ্বারা কোনো খারাপ কাজ না হয়, ভুল না হয়।
আচ্ছা আচ্ছা, ভুল না হয়। হুম হুম। আচ্ছা, আরও কিছু প্রশ্ন আসছে আমার মনে। আমরা জেনেছি আপনার থেকে রাম এক তো পরমপিতা পরমাত্মা বা ঈশ্বর, আর রাম ওনারই সন্তান বা যিনি রাজত্ব করেছেন, তো এনাদের মধ্যে আলাদা সম্পর্ক আছে বা এনারা দুই রকমভাবে আমাদের সামনে এলেন। হুম, কিন্তু এই যে রাজা রাম, মানে রামায়ণে যাকে আমরা দেখেছি রাজা রাম, আর রামকে রাজা তৈরি করানোর যিনি রাম, দুজনই আলাদা, এদের মধ্যে পার্থক্য কিছু আছে?
কারণ রাম শব্দটার অর্থ দুটো, একজন নিরাকার পরমাত্মা রাম যিনি রমণীক, আর একজন রাজা রাম, যাকে আমরা রামচন্দ্র বা শ্রীরামচন্দ্র বলে থাকি, তিনি শরীরধারী, আর নিরাকার রাম হচ্ছে জ্যোতিস্বরূপ, পয়েন্ট অফ লাইট।
হুম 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 হুম।
মানুষ কথায় কথায় বলেও থাকে উপরওয়ালা সব জানে, নিচেওয়ালা তো কেউ বলে না, অথচ আমরা তো নিচেই খুঁজে বেড়াই।
অবশ্যই। না না,
তো পরমাত্মা ওপরেই অবস্থান করেন, সেই ওপর কোন জায়গায়?
হ্যাঁ।
নীল আকাশের অনেক ওপরে সাদা, তারপর বিশাল বড় লাল আকাশ বা যাকে বলা হয় গোল্ডেন রেডিশ কালার, সেখানে পরমাত্মা জ্যোতি রূপে বিরাজমান, প্রকাশময় লাইট, নট কোনো শরীরধারী, আর কোনো শরীরধারী গড নয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম
আর যাকে আমরা শ্রীরামচন্দ্র বলছি, তিনি আমাদের ভারতবর্ষে যখন ত্রেতা যুগ আসবে, সত্য নয়, সত্যের পরে যখন ত্রেতা যুগ আসবে, সেই ত্রেতা যুগের রাজকুমার বা রাজা তিনি ছিলেন, রাজা রাম।
হুম। আচ্ছা। হুম হুম
এই রাজারাম কি করে হলেন? কারণ ত্রেতা, আমরা যে উল্টে যাই, যেমন জানুয়ারির আগের যুগ কোথায়?
হুম।
ডিসেম্বর।
ডিসেম্বর।
ঠিক তেমনি ত্রেতা, তার আগে সত্য, তার আগে সঙ্গম। অর্থাৎ এই সঙ্গম যুগ হচ্ছে একটা পরিবর্তনের যুগ, তৈরি হওয়ার যুগ, পরমাত্মার বরদান নেওয়ার যুগ।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর ভগবান এই সময় আসেন মেলার জন্য, আমাদেরকে তৈরি করার জন্য, পরিবর্তন করার জন্য। এই সময় যে আত্মা জ্ঞান সাধনায় ব্রতী করেন, নিজেকে সাধক জীবন শুরু করেন, তাদের মধ্যে একজন আত্মা আছেন যিনি রাজা রাম রূপে তৈরি হয়েছিলেন।
হুম
তিনি চোদ্দ কলা সম্পূর্ণ বলা হয়, চন্দ্রবংশী রাজা বলি আমরা।
হুম।
তিনি রাজা হয়েছিলেন ত্রেতা যুগের রাজা।
হুম।
তাহলে এক কথা তিনি রাজা রাম, আর এই রাজা রামের রাজভাগ্য কে দিয়েছিলেন?
হুম।
নিরাকার রাম।
আচ্ছা।
তিনি পাবন রাজা, অবশ্যই পবিত্র রাজা, আর পরমাত্মা নিরাকার পতিত পাবন।
হুম। হুম।
মানে এক কথা তিনি পতিতকে পাবন বানান, আর রাজা রাম হচ্ছে পাবন হন।
হুম। আচ্ছা।
তার জায়গাও আলাদা, তিনি শরীরধারী আর উনি নিরাকার।
হুম হুম। হুম।
কিন্তু আমরা যে রামায়ণ পড়ি, রামের স্ত্রী সীতাকে অপহরণ করেন রাবণ, এটা ত্রেতা যুগে হয় না এইসব কাহিনী।
হুম। হুম।
এই কাহিনীগুলো ঠিক সঙ্গম যুগে।
আচ্ছা।
এই পুরো রামায়ণ পুরো টোটাল ব্রাহ্মণদের কাহিনী।
হুম।
ব্রাহ্মণ কারা? স্বয়ং পরমাত্মা যখন আসেন সাধারণ মানব শরীরে, যার নাম দেন, টাইটেল দেন ব্রহ্মা।
হুম।
আমি ব্রহ্মার জ্ঞান শুনে পরমাত্মাকে জানলাম, নিজেকে জানলাম, সৃষ্টিচক্রের জ্ঞান শুনলাম, তারাও টাইটেল পেয়ে যায় ব্রাহ্মণ রূপে।
আচ্ছা।
কিন্তু ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণের জন্ম। এই ব্রাহ্মণ হচ্ছে চ্যাটার্জি ব্যানার্জি নয়, এই ব্রাহ্মণ হচ্ছে ব্রহ্ম জ্ঞান যিনি লাভ করেছেন, ব্রহ্মলোকে যিনি বিচরণ করেন।
আচ্ছা।
তাহলে ব্রহ্ম জ্ঞান লাভ না করলে কিন্তু দেবতা উত্তীর্ণ হওয়া সম্ভব নয়।
হুম হুম।
অর্থাৎ রাজা রাম যিনি আগে সঙ্গম যুগে ব্রহ্মজ্ঞান লাভ করে ব্রাহ্মণ হয়েছিলেন, এবং তিনি সাধনার মধ্য দিয়ে কিন্তু রাজা রামে পরিণত হয়েছিলেন, তাই না?
হুম। হুম। হুম।
তাহলে এক কথা দেখা যায় এটা প্রত্যেকের সাধক ঈশ্বরের জ্ঞানের দ্বারা নিজেরা সাধনা করে তারা কিন্তু ওই জায়গায় পৌঁছতে পেরেছেন।
হুম। হুম। হুম।
তাই তিনি রাজা রাম, উনি নিরাকার রাম।
আচ্ছা। হ্যাঁ।
তার নিবাস জায়গা আলাদা, তার নিবাস জায়গা আলাদা।
হুম। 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 আচ্ছা।
তাদের উত্থান পতন, তাদের জীবনের জার্নি, তাদের চলার পথে যে বিঘ্নগুলো আসে কিভাবে তাকে সমাধান করে, কখনো কখনো ব্রাহ্মণ হেরে যায়, কোনো কোনো ব্রাহ্মণ সেই রেসে আবার এগোতে থাকে।
হুম। আচ্ছা।
এই যে উত্থান পতন, কখনো পিছিয়ে যাওয়া, কখনো হেরে যাওয়া, কখনো এগিয়ে যাওয়া, কখনো সাকসেস হওয়া, জীবনে হাসিল করা কিছু, এই যে কাহিনী, ঈশ্বরের লীলা, ঈশ্বর পরমাত্মার দিব্য কর্তব্য, এটাকেই এটাই হচ্ছে গুপ্ত রামায়ণ।
হুম। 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 হুম।
আর এই রামায়ণ মানে এক কথায় রামের জার্নি, আত্মারূপী রামের জার্নি আর ব্রাহ্মণের কাহিনী।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। রামনবমী বলে আমরা একটা শব্দ শুনি, তো এই যে রামনবমী, এই রামনবমীকে আমরা কাদের সাথে, মানে কার সাথে জুড়ে দেব? রাজা রামের সাথে না নিরাকার রামের সাথে? এই জায়গাটা একটু পরিষ্কার করে বলুন।
দুটো যেহেতু আমাদের ক্লিয়ারই হলো না, একটা নিরাকার রাম পরমধামে থাকে, রাজা রাম ত্রেতা যুগে একটা সময় যখন ছিল তখন রাজত্ব করত।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। রাজত্ব করেন। হুম। হুম। হুম।
আর সেই রাম ত্রেতা যুগ তো যেহেতু সাকসেসের যুগ, সে সাকসেস হয়েছে কেমন করে, তার আগে নিশ্চয়ই তার আগে সাধনা জীবন, একজন ভালো চাকরি করবে তো সেই তার আগের পড়াশোনার লাইফটা তার অধ্যবসায়ের লাইফ।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। হুম।
তো আগের যুগ কী ছিল? সত্যের সত্য যুগে নিশ্চয়ই সে সাধনা করেনি। তার আগের যুগ কী ছিল?
না।
কলিযুগ, মানে লাস্ট প্রান্তে, যাকে সঙ্গম যুগ বলি।
হ্যাঁ। হুম। হুম। হুম।
সেই সময় পরমাত্মা এসে ব্রহ্মজ্ঞান দিয়ে আমাদেরকে তৈরি করছেন, তাই না?
হুম। হুম। হুম।
তবেই আমরা সেই যুগে আমরা পদার্পণ হবে আমাদের।
হুম।
তো রামচন্দ্রকে বলা হয় চোদ্দ কলা সম্পন্ন।
আচ্ছা।
আর চোদ্দ কলা সম্পন্ন আর পরমাত্মাকে তিনি তো নির্লিপ্ত, তিনি তো কলাবান, তিনি তো কলা ষোলো কলা সম্পূর্ণ তৈরি করতে এসছেন।
হুম। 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 আচ্ছা।
তো পরমাত্মা শিব, যার জন্ম জয়ন্তীকে আমরা শিবরাত্রি হিসাবে পালন করে থাকি, শিব জয়ন্তী বলে থাকি।
হুম। শিবরাত্রি, শিব জয়ন্তীও বলি, হ্যাঁ।
আর রাজা রামের জন্মকে আমরা রামনবমী বলি। কেন? সত্যযুগে আট জন্ম বলা হয়, প্রত্যেকটা যুগ সাড়ে বারোশো বছর, কিন্তু ওখানে আট জন্ম হয়, মানে আটটা জন্ম হয়, তারপর ত্রেতা যুগ শুরু হয়।
আচ্ছা। হুম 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 হুম
আটটা জন্মের পর নবমতম জন্মে রামচন্দ্রের জন্ম হয়, মানে ওই আত্মা প্রবেশ করে, মানে এই পৃথিবীতে আসে, এই মঞ্চে তার নাটক শুরু হয়।
হুম
যেহেতু নবমতম জন্ম দিকে তার রামের পাঠ শুরু, তাই রামনবমী পালন করি আমরা।
হুম। আচ্ছা
অর্থাৎ এক কথা তার জন্ম জয়ন্তীকে আমরা কিন্তু রামনবমী বলে থাকি।
আচ্ছা
আর পরমাত্মা নিরাকারের জন্মকে শিবরাত্রি হিসেবে পালন করি। দুটো একদমই আলাদা।
আচ্ছা। ঠিক আছে দিদি, আজকে এইটুকুতে আমরা একটু বিরতি রাখবো। পরবর্তীতে আমরা আরও আপনার সঙ্গে জুড়বো আমাদের এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনার সহযোগিতা চাইবো। ভালো থাকবেন, ধন্যবাদ।
ওম শান্তি।
ওম শান্তি। দর্শক বন্ধু, আজকে আমরা যেই বিষয়গুলো জানলাম, আমি অল্প বিস্তর আপনাদের সাথে আর একটু ঝালিয়ে নিই বিষয়গুলো। আমরা দেখলাম রাম যে সেতু তৈরি করতে সাহায্য নিয়েছিলেন অনেক সেনাদের, কোন রাম নিয়েছিলেন না পরমপিতা পরমাত্মা ঈশ্বর। কেন কি সত্যযুগ তৈরি করতে হবে, ভালো সমাজ তৈরি করতে হবে, তবেই কিনা আমরা জীবনরূপী ভব সাগরকে পার করতে পারবো। এই সাগর কিন্তু শুধুমাত্র রামায়ণে দেখানো সেই সাগর নয়, আমাদের জীবনের কথা। তার জন্য আমাদের সব সময় কার সাহায্য নিতে হবে? পরমপিতার সাহায্য নিতে হবে। তবেই আমরা আমাদের জীবনের সেই সুন্দর মুহূর্তগুলো লাভ করব যা আমরা পেতে চাই, যা রাম রাজ্যরূপে আমাদের মনের পটভূমিতে রয়ে গেছে। আর এই বিষয়কে সফল করতে নিজের মনোভূমিকে সুন্দর করতে হবে। কার সহযোগিতায়? আবারও সেই একই কথা উঠে আসে, পরমপিতা পরমাত্মার সহযোগিতায়। আমাদের সাথে জুড়ে থাকুন আর ভালো থাকবেন, দেখতে থাকবেন আমাদের অনুষ্ঠান Bhalothakunpratidin. ধন্যবাদ।
মন ছিল চঞ্চল বুঝি আকাশ নদী তলে, তুমি এনে দাও শান্তি ওগো গহন মনের জলে।
মনে ছিল চঞ্চল বুঝি আকাশ নদী তলে, তুমি এনে দাও শান্তি ওগো গহন মনের জলে। মনে ছিল চঞ্চল বুঝি আকাশ নদী তলে, তুমি এনে দাও শান্তি ওগো গহন মনের জলে। দুঃখ ছিল এ বুক ঘিরে, কষ্ট জীবন ভাসি, তোমায় পেয়ে হৃদয় বলে জীবন ভালোবাসি। দুঃখ ছিল এ বুক ঘিরে, কষ্ট জীবন ভাসি, তোমায় পেয়ে হৃদয় বলে জীবন ভালোবাসি। তুমি মাথায় ছাতা ধরে বুকেতে দাও বল, তুমি শুধু দাতা গো নেই তো কোনো ছল। তুমি মাথায় ছাতা ধরে বুকেতে দাও বল, তুমি শুধু দাতা গো নেই তো কোনো ছল। মনে ছিল চঞ্চল বুঝি আকাশ নদী তলে, তুমি এনে দাও শান্তি ওগো গহন মনের জলে। মনের খরায় বৃষ্টি তুমি অন্ধকারে চাঁদ, মনের খরায় বৃষ্টি তুমি অন্ধকারে চাঁদ। তোমার আলো না পেলে জীবন যে বরবাদ, তোমার আলো না পেলে জীবন যে বরবাদ। মনে এখন কত ধারায় রঙের ডিঙা চলে, যাও যে নিয়ে তুমি ওগো কোন সে অতলে। মনে এখন কত ধারায় রঙের ডিঙা চলে, যাও যে নিয়ে তুমি ওগো কোন সে অতলে। মনে ছিল চঞ্চল বুঝি আকাশ নদী তলে, তুমি এনে দাও শান্তি ওগো গহন মনের জলে। মনে ছিল চঞ্চল বুঝি আকাশ নদীর তলে, তুমি এনে দাও শান্তি ওগো গহন মনের জলে। তুমি এনে দাও শান্তি ওগো গহন মনের জলে।